কম খরচে কি আপনি কখনো বিদেশ ভ্রমণের কথা ভেবেছেন? বাংলাদেশ থেকে পাসপোর্ট আর সামান্য বাজেটেই পৌঁছে যেতে পারেন এমন এক দেশে, যেখানে পাহাড়, ইতিহাস আর মানুষের আতিথেয়তা আপনার মন ছুঁয়ে যাবে। চলুন ঘুরে আসি পাকিস্তান। লাহোর প্রাণের শহর, ইতিহাসের শহর। বাজেট হোস্টেল শুরু আট থেকে দশ ডলারে। আর শহরের যত দর্শনীয় স্থান আছে মোটামুটি সব ফ্রি। বাদশাহী মসজিদের গাম্ভীর্য, লাহোর ফোর্টের রাজকীয়তা আর রাতের স্ট্রিট ফুড, মাত্র দুইশো থেকে তিনশো টাকা খরচেই জমে যাবে এক আসল লাহোরি রাত। ইসলামাবাদ পাকিস্তানের শান্ত ও আধুনিক রাজধানী। ফয়সালাবাদ মসজিদে প্রবেশ ফ্রি, আর মারগাল্লা পাহাড়ে হাইকিং করতে লাগবে শুধু জুতো আর সময়। পাবলিক ট্রান্সপোর্ট আর ছোট হোটেল মিলিয়ে খরচ থাকে একেবারেই নিয়ন্ত্রণে। কারাকোরাম হাইওয়ে পৃথিবীর অন্যতম সুন্দর এবং সাশ্রয়ী রোড ট্রিপ। লোকাল বাসে বা শেয়ার্ড ভ্যানে পৌঁছে যান হুনজা বা গিলগিট। পনেরোশো থেকে দুই হাজার টাকা খরচে এক পাহাড়ের দেশে পৌঁছে যাবেন। রাস্তায় রঙিন ট্রাক, চায়ের দোকান আর চোখ জুড়ানো দৃশ্য সব একসাথে। হুনজা প্রকৃতির হৃদয়। কম দামে হোমস্টে, লোকালদের ঘরে অতিথি হয়ে থাকা যায় আট থেকে পনেরো ডলারে। আতাবাদ লেক, পাসুকঞ্জ সবই ফ্রি এক্সপ্লোর করা যায়। আর মানুষজন এতটাই আপন, মনে হবে যেন আপনি আত্মীয়ের বাড়িতে বেড়াতে এসেছেন। স্কারদু স্বপ্নের মতো এক জায়গা। ছোট গেস্ট হাউসগুলো বেশ সাশ্রয়ী, আর পরিবহন খরচ ভাগ করে নিলে ভ্রমণ একদমই বাজেটে কাভার করা যায়। এখানে আকাশ লেকের জলে নেমে আসে আর আপনার ব্যাগে জমা হয় গল্পের পর গল্প। করাচি সবচেয়ে ব্যস্ত আর বৈচিত্র্যময় শহর। সস্তায় থাকা, স্ট্রিট ফুড আর লোকালদের বাসে ভ্রমণ। আর এখানে কায়েদে আজমের সমাধি থেকে শুরু করে কাবাব, সবই আপনার জন্য অপেক্ষা করছে। পাকিস্তানি খাবার একদমই বাজেট ফ্রেন্ডলি। দুইশো থেকে তিনশো টাকায় করাচির মশলাদার বিরিয়ানি, লাহোরে ধীরে ধীরে রান্না করা নিহারি আর রাস্তায় ধোয়া ওঠা চায়ে আপনার ট্রিপও উঠবে পূর্ণ। কম খরচে এমন স্বাদ খুব কম জায়গাতেই মেলে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে লিখুন আপনি পাকিস্তানের কোন জায়গায় ঘুরতে চান, আর বাজেট ভ্রমণের আরও গল্প পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।